আল্লাহ তাআলা কোরআনে বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান নিয়ম করে দিয়েছি এবং আমি তাদেরকে যে জন্তু হিসেবে, রিজিক হিসেবে যে জন্তু দিয়েছি, এই জন্তুর মাধ্যমে তারা যেন আমার নাম স্মরণ করতে পারে। অবাশিরিল মুখবিতিন, এবং যারা বিনয় অবনতা বিনয় অবনতকারী তাদেরকে সুসংবাদ দাও। তাদেরকে কি করো? সুসংবাদ দাও। যারা বিনয়ী, যারা মুত্তাকি পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে, যারা মানুষের সাথে সদাচরণ করে, ভালো ব্যবহার করে, তাদেরকে কি করো? সুসংবাদ দাও। তাহলে আল্লাহ তাআলা কোরআনের কোরআনের মধ্যে বলেছেন, কোরবানি পৃথিবীর শুরু লগ্ন থেকে যত নবী ছিলেন সমস্ত নবীদের এবং নবীর উম্মতদেরকে কোরবানির বিধান দিয়েছেন, ঠিক কিনা? সর্বপ্রথম মানবকে হযরতে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানব। আল্লাহ তাআলা চাইলেন দুনিয়ার জমিনে খলিফা বানাবেন, মানুষ বানাবেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলেন এবং তার হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে দুনিয়ার জমিনে পাঠালেন। দুনিয়ার জমিনে পাঠানোর পরে তাদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করা শুরু করলেন। হযরত আদম আলাইহিস সালামের দুটি করে সন্তান হতো একসাথে, একটা হতো ছেলে সন্তান আর একটা হলো হতো কন্যা সন্তান। এইরকম জোড়ায় জোড়ায় তাদের সন্তান হওয়া শুরু করলো। আল্লাহ তাআলা তাদেরকে জোড়ায় জোড়ায় সন্তান দান করলেন। যখন সন্তানরা বড় হলেন, বড় হওয়ার পরে আল্লাহ তাআলা তো এই মানুষের মাধ্যমে মানুষ বানাবেন পৃথিবীতে, ঠিক কিনা? আমরা জানি আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ নাই, ঠিক কিনা? আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ আছে নাকি নাই? এখন আদম আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা একই গর্ভে আল্লাহ তাআলা সন্তান দিলেন জোড়ায় জোড়ায়। আল্লাহ তাআলা শুধু আদম আলাইহিস সালামের জন্য বিধান করে দিলেন যে তাদের যে জোড়া জোড়া সন্তান হয়েছে, প্রথম জোড়ার ছেলে পরের জোড়ার মেয়ে, আর পরের জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ে, এরকম ভাবে বিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ করলেন। কাকে আদেশ করলেন? আদম আলাইহিস সালামকে আদেশ করলেন।
যখন প্রথম যে দুই জোড়া সন্তান হয়েছিল তাদের একজনের নাম ছিল হাবিল এবং কাবিল। হাবিলের সাথে যে কন্যা সন্তান হয়েছিল তার নাম ছিল লাউজা, সে ছিল কালো কুশ্রী। আর কাবিলের সাথে যে কন্যা সন্তান হয়েছিল তার নাম ছিল আকলিমা, তার নাম ছিল কি? আকলিমা, এবং সে ছিলেন সুন্দরী। সে কি ছিলেন? সুন্দর ছিলেন। যখন আদম আলাইহিস সালাম তাদেরকে বিবাহের কথা বললেন, বিয়ের কথা যখন তাদেরকে বললেন, বলার পরে কাবিল বলল, কাবিল অস্বীকার করলো যে আমি লাউজাকে বিয়ে করব না, আমি বিয়ে করব আমার বোন আকলিমাকে, কারণ আমি ওর সাথে একই গর্ভে একই সাথে ছিলাম, অর্থাৎ বাকি জীবন আমি ওর সাথে কাটাবো, এটাই বিধান, তা না হলে আমাকে ওর সাথে দিত না। এটা হলো কাবিলের যুক্তি। কিন্তু আল্লাহ তাআলার বিধান কি? ওর বোন আরেকজনকে বিয়ে করবে, ওর সাথে যে হয়েছে, আবার অন্যজনের সাথে যে হয়েছে হাবিলের সাথে, ওই হাবিলের সাথে বোনকে কাবিল বিয়ে করতে হবে। এটা হলো আল্লাহর বিধান। কার বিধান? আল্লাহর বিধান। কিন্তু কাবিল কোনোভাবেই এই বিধানকে মানতে চাইতেছে না। যখন মানতেছে না তখন আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা আল্লাহর কাছ থেকে ফয়সালা নিয়ে আসো। আল্লাহর কাছ থেকে কিভাবে ফয়সালা নিতে হবে? আদম আলাইহিস সালাম বললেন, তোমরা কোরবানি করো, তোমরা কোরবানি করো। এই কোরবানির আদেশ তাদেরকে দিয়ে আদম আলাইহিস সালাম চলে গেলেন মক্কায় হজ করার জন্য। কি করার জন্য? হজ করার জন্য মক্কায় চলে গেলেন। এইদিকে কাবিল সে, সে ছিল কৃষক, সে কৃষিকাজ করত, ফসল ফলাতো। আর যে হাবিল, হাবিল ছিল একজন পশু পালনকারী, সে পশু পালন করত, গরু ছাগল ভেড়া দুম্বা ইত্যাদি পালন করত। এখন কাবিল তার যে শস্য ছিল ওই শস্যের মধ্যে থেকে ভালো ভালো শস্যগুলো বাছাই করে আলাদা করে, যেগুলি খারাপ শস্য একবারে নিষ্ঠা, ওইগুলা একত্রিত করে কোরবানির জন্য প্রস্তুত করেছে। আর হাবিল তার যে পশু ছিল পশুর মধ্য থেকে সবচেয়ে বাছাই করে সুন্দর, দেখতে শুনতে ভালো, হৃষ্টপুষ্ট একটা দুম্বা সে কোরবানির জন্য বাছাই করলেন। যখন কোরবানির জন্য দুজনেই কোরবানি দিলেন, তখনকার কোরবানির সিস্টেম ছিল কোরবানির যে যন্ত্র, কোরবানির মাল সম্পদ রাখা হবে একটা স্থানে, পাহাড়ের উঁচু স্থানে রাখা হবে, আর আসমান থেকে আগুন এসে ওই যার কোরবানির বস্তুকে পুড়ে ফেলবে, ধ্বংস করে ফেলবে, তার কোরবানিটা কবুল হবে। এটা ছিল কোরবানির আলামত।
যখন তারা দুজনেই কোরবানি করলেন, কোরবানি করার পরে হাবিলের কোরবানিটা কবুল হয়ে গেল। অর্থাৎ হাবিলের যে দুম্বা ছিল, দুম্বাটাকে আগুন এসে পুড়ে ফেলেছে। কোন কোন রেওয়ায়তে এসেছে তার দুম্বাটাকে আসমানে নিয়ে যাওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালামকে যখন কোরবানি দিলেন, ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির সময় ইসমাইল আলাইহিস সালামের জায়গায় একটা দুম্বা কোরবানি হয়েছিল। আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছিলেন। কোন কোন বর্ণনা এসেছে যে ওই যে দুম্বাটা হাবিল যে দুম্বাটার কোরবানি দিয়েছিলেন, ওই দুম্বাটা এখানে আল্লাহ তাআলা হাজির করে দিয়েছেন। তো হাবিলের কোরবানি কবুল হয়েছে, কিন্তু কাবিলের কোরবানি কবুল হয় নাই। কি হয় নাই? কাবিলের কোরবানি কবুল হয় নাই। এখন কাবিল ক্ষিপ্ত হয়ে গেছে। কাবিল হাবিলকে বলতেছে যে তোমার কোরবানি কবুল হয়েছে, আমার কোরবানি কেন কবুল হলো না? আমি এটাকে মানতে পারলাম না। হাবিল বলতেছেন, তুমি যারা পরহেজগার মুত্তাকি, যারা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমল করে, ইবাদত করে, তাদের ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন। তোমার মনের ভিতরে তো কি ছিল? শয়তানি ছিল, তোমার মনের তোমার নিয়ত খারাপ ছিল, এই কারণে আল্লাহ তাআলা তোমার কোরবানিকে কবুল করেন নাই। তুমি ভালো নিয়ত করে, নিয়তকে সহি করে ভালো জিনিস তুমি কোরবানি দাও, তাহলে আল্লাহ তাআলা তোমার কোরবানি কবুল করবেন। তো আগের যে আগের একটা সিস্টেম ছিল যে কোরবানি কৃত বস্তু আল্লাহ তাআলা এটা কবুল হয়েছে কিনা এটা বোঝা যাইত। তাহলে এখন মনে করেন যদি এই সময় ওই সিস্টেমটা চালু থাকতো, তাহলে মানুষকে কোরবানি করতো? কি বলেন, কোরবানি করতো কেউ? যে ব্যক্তি সুদ খায়, সুদের টাকা দিয়ে কোরবানি করে, তার কোরবানি কি কবুল হতো? হতো না। মানুষ জেনে ফেলতো এই ব্যক্তি হারাম টাকা দিয়ে কোরবানি করেছে, তার কোরবানি কবুল হয় নাই, সে লজ্জায় পড়ে যেত। এইরকম তার দেখা দেখি যারা হারাম খায় তারাও কোরবানি করা ছেড়ে দিত, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আমরা যারা মসজিদের ইমাম সাহেব আছি, আমরা যদি কোরবানি করি, আমাদের কোরবানিও যদি ওইরকম হারাম টাকা হয়, আমাদের টাকা আবার হারাম হয় কিভাবে? মনে করেন একজন সুদখোর, সেই সুদের টাকা দিয়ে আমাকে হাদিয়া দিয়েছে, সুদের টাকা দিয়েছে মসজিদের মাসিক টাকা, ওই টাকা দিয়ে আমাকে বেতন দিয়েছে, ওই টাকা দিয়ে আমি কোরবানি দিয়েছি, আমি তো জানি না, কিন্তু আমার কোরবানিটা কবুল হয় নাই। এখন জনগণ মুসল্লিরা দেখলো ইমাম সাহেবের কোরবানি কবুল হয় নাই, অর্থাৎ ইমাম সাহেবের টাকা হারাম, এই ইমাম সাহেবের পিছনে আর নামাজ পড়া যাবে না, ঠিক কিনা বলেন? এই আন্দোলন হইতো না? তাহলে আল্লাহ তাআলা যে সিস্টেমটা করেছেন এটা কি ভালো করেছেন না খারাপ করেছেন? কি বলেন, ভালো না খারাপ?
কাবিল বলতেছে, আমি এটা মানতে পারি না, আমি তোমাকে হত্যা করব। কি বলল? আমি তোমাকে হত্যা করব। তার বাবা তো মক্কায় কোথায়, মক্কায় হজ করতে গিয়েছেন। এইদিকে হাবিল বলতেছেন, তুমি আমাকে হত্যা করলে আমি কিন্তু তোমাকে এই হত্যার বিনিময়ে আমি তোমাকে কিছু বলবো না, আমি আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধারণ করব। কি করব? ধৈর্য ধারণ করব। আল্লাহ তাআলা আমাকে উত্তম প্রতিদান দিবেন। আর তুমি যদি অন্যায় কাজ করো তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে অন্যায় কাজে শাস্তি তোমাকে দিবেন। কি দিবেন কিনা বলেন? হ্যাঁ, যেই কাজ যেই কথা সেই কাজ। কে শোনে কার কথা? সে যেই কথা বলল যে আমি তোমাকে হত্যা করব, হাবিল বলল আমি তোমাকে হত্যা করব না, আমি এর বিনিময়ে তোমাকে কিছু বলবো না, তোমাকে কিছুই করব না। কাবিল সে হাবিলকে হত্যা করে ফেললো। যখন হত্যা করে ফেললো, হত্যা করার পরে দেখে তার ভাই মৃত্যুবরণ করেছে। এখন সে বিপদে পড়ে গেছে যে এটাকে কি করবে। কারণ পৃথিবীর প্রথম মানুষ তারা আদম আলাইহিস সালাম, তারা হলো তার সন্তান, এর আগে তো কোনো মানুষ মৃত্যুবরণ করে নাই। এখন সে এই লাশটাকে কি করবে? কোন কোন বর্ণনা এসেছে এই লাশটাকে সে কাঁধে করে এক বছর পর্যন্ত ঘুরেছে। কি করেছে? এক বছর পর্যন্ত ঘুরছে। কি করবে কি করবে কোনো উপায় পাইতেছে না, মাথার মধ্যে কোনো বুদ্ধি আসতেছে না। ঠিক এই মুহূর্তে আল্লাহ তাআলা দুটা কাক কাক পাঠিয়ে দিলেন, দুটি কাক পাখি পাঠিয়ে দিলেন। একটা কাক পাখি আর একটা কাক পাখিকে মেরে ফেলছে। কি করছে? মেরে ফেলছে, আক্রমণ করে মেরে ফেলছে। মেরে ফেলার পরে আল্লাহ তাআলা তাদেরকে এই দিমাগ দিয়ে দিয়েছেন যে একটা আর একটাকে মারবে, হত্যা করবে। হত্যা করার পরে ওই যে কাকের ঠোঁট আছে, ঠোঁট দিয়ে বালু এরকম ভাবে গর্ত করে, ঠোঁট দিয়ে বালু গর্ত করে ওই যে কাকটা মৃত্যুবরণ করেছে ওই কাকটাকে গর্তের মধ্যে রেখে আবার ঠোঁট দিয়ে মাটি বালুগুলাকে কাকের উপরে দিয়ে দিল। কাবিল এই দৃশ্য দেখেছে, কারণ এই এই ঘটনাটা কাবিলের সামনে ঘটানো হয়েছে। কাবিলে যখন এই দৃশ্য দেখলো, দেখার পরে মনে মনে বলতেছে, হায় আফসোস, একটা কাকের বুদ্ধিও আমার মাথার মধ্যে নাই। কি নাই? একটা কাকের বুদ্ধিও আমার মাথার মধ্যে নাই। এই হলো পৃথিবীর সর্বপ্রথম হত্যা।